সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অসম্মান, অহংকার, স্বার্থপর আর বিশ্বাসঘাতকতার কারণে। জবাব তো প্রতিটা কথাই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কে গুরুত্বই বোঝে না সে আবার শব্দের গুরুত্ব বুঝবে কী করে? সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচতে কখনো কখনো নীরবও থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়েও আসতে হয়। একমাত্র মা শুধু ভালোবাসা করতে জানে, বাকিরা তো ভালোবাসার নামে ছলনা করে। জীবনে যদি বারবার পড়ে যাও তবে পথটাকে বদলাও, জীবনটাকে নয়। কারণ একটা গাছও তার পাতা বদলায়, জায়গা নয়। ভাঙা জিনিসকে সৃষ্টিকর্তা কত সুন্দরভাবে ব্যবহার করে, যেমন মেঘ ভেঙে বৃষ্টির রূপ দেয়, মাটি ভেঙে চাষের রূপ দেয়, বীজ ভেঙে নতুন চারা গাছের জন্ম দেয়। তাই কখনো কষ্ট বা কোনো সমস্যা ভেঙে পড়লে বুঝে নিয়ে সৃষ্টিকর্তা তোমাকে বড় কোনো কাজে ব্যবহার করতে চাইছেন। অভিমান মনে জমিয়ে রাখতে নেই, হয় ক্ষমা করে দিতে হয়, না হয় সরে আসতে হয়। কাক দ্বিতীয়বার জোড়া বাঁধে না, কেন জানেন? কারণ কাক একমাত্র প্রাণী যে কিনা সঙ্গী হারানোর শোক কখনো কাটিয়ে উঠতে পারে না। এবং সেই সাথে কাক এটাও জানে দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে আসে না, বিপদেই পড়েই আসে। তখন সব কিছু থাকলেও ভালোবাসা থাকে না। জীবনে দুটো জিনিস করতে শেখো, চুপ থাকতে শেখো, ক্ষমা করতে শেখো। কারণ চুপ থাকার থেকে বড় কোনো জবাব নেই, আর ক্ষমা করার থেকে বড় কোনো শান্তি নেই। নিজেকে সময় দাও, তোমার প্রথম দরকার তুমি নিজেই। কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুজনকেই নেওয়া উচিত, তবে সেই সম্পর্ক ভালো থাকে। দুটো জিনিস করা উচিত নয়, এক, খারাপ মানুষদের সাথে প্রেম, দুই, ভালো মানুষদের সাথে গেম। অতিরিক্ত দুশ্চিন্তা সমাধানের পথ কঠিন করে দেয়, তাই চিন্তা করবেন না, শুধু নিজের ওপর বিশ্বাস রেখে কাজ করে যান। পাপ যত ছোটই হোক না কেন তা কখনো করবে না, পুণ্য যতই ছোট হোক না কেন তা করার সুযোগ পেলে কখনো ছাড়বেন না। শুধুমাত্র আবেগ দিয়ে একটা জীবন কখনোই চলা যায় না।
বৃষ্টিতে শখ করে ভেজা আনন্দ হতে পারে, তবে বাধ্য হয়ে ছাতার অভাবে ভেজা খুব কষ্ট। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো মানুষ প্রিয়জনের বিশ্বাস আর ভালোবাসার কাছেও হেরে যায়। দুনিয়া আপনাকে শুধু ততক্ষণ মূল্যায়ন করবে যতক্ষণ আপনার হাতে অর্থ সম্পদ কিংবা ক্ষমতা থাকবে। একদিন মাটিকে জিজ্ঞাসা করলাম, তোমাকে সবাই এত ভালোবাসে কেন? মাটি উত্তরে বলল, সহ্য করতে শেখো, তাহলে মানুষ তোমাকেও ভালোবাসবে। তুমুল ঝগড়ার পরেও যে তোমায় ছাড়া থাকতে পারে না, তার কাছে তুমি অনেক প্রিয়। কেউ ব্যস্ত নয়, তোমাকে যার যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। পাঁচটি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলুন। এক, অন্যের দয়া কামনা করা। দুই, পরিবর্তনকে ভয় করা। তিন, অতীতকে নিয়ে পড়ে থাকা। চার, নিজেকে ছোট মনে করা। পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। কারোর মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারোর চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মনের মিল, মতামত, ভালোবাসা না থাকে, সে সংসার যতই নামি দামি হোক আর টাকাওয়ালাই হোক, সে সংসার সুখ থাকবে না। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। জীবনে ভালো থাকতে হলে একটু হলেও স্বার্থপর হওয়াটা খুব প্রয়োজন। মানুষকে খুন করতে এখন আর অস্ত্র লাগে না, ভালোবাসার ফাঁদটাই যথেষ্ট। খুব তাড়াতাড়ি রেগে যাওয়া মানুষগুলোর মনে অনেক ভালোবাসা থাকে, কিন্তু সেটা সবাই বুঝতে পারে না। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে। কারণ মায়া যদি কারোর ওপর বেড়ে যায়, সে একটু কষ্ট দিলে বুকটা যেন ফেটে যায়। সব ছেলেমেয়েরা কিন্তু বাবার টাকায় ফুটানি মেরে বেড়ায় না। কিছু ছেলে মেয়ে স্বল্প আয় করে, পরিবারের পাশে দাঁড়ায়। তাদের কেয়ার করে কী লাভ যে তোমায় ইগনোর করে? কেয়ার তাদেরকে করো যে তোমাকে কেয়ার করার জন্য অন্য সবাইকে ইগনোর করে। শুধু অ্যালার্জি হলে চুলকায় না, আপনি ভালো আছেন সেটা দেখেও অনেকেরই চুলকায়। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না। খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কষ্ট পাবে না। গতকাল যে তোমায় আঘাত করেছে তা তুমি ভুলে যাও, কিন্তু যারা তোমায় প্রতিদিন ভালোবাসে তাদেরকে কখনো ভুলে যেও না। অতীতে সব দুঃখ কষ্ট ভুলে বর্তমানে মন দেও, কিন্তু সেখান থেকে যা অভিজ্ঞতা হয়েছে তা কখনো ভুলে যেও না। তুমি যেটা পাওনি হয়তো সেটা তোমার প্রাপ্য ছিল না, সামনে হয়তো তার চেয়েও ভালো কিছু অপেক্ষা করছে। হয়তো দেরিতে হবে, কিন্তু ঠিকই হবে। তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু একটু অপেক্ষা করো, সময় সব কিছু ফিরিয়ে দেবে। সুখের দিনগুলো অতীতের মতো আসে, আবার চলে যায়, আর দুঃখের দিনগুলো আগুনের মতো, যেখানে পড়ে ক্ষত রেখে যায়। যতই মলম লাগাও না কেন কিছুতেই সেই ঘা সারতে চায় না। জীবনের জন্য নিঃশ্বাস আর সম্পর্কের জন্য বিশ্বাস খুবই প্রয়োজন। একদিন তুমিও কাঁদবে, সেদিন তুমি বুঝতে পারবে স্বপ্ন ভাঙার কষ্টটা কেমন। জীবনটা অনেক কঠিন, তার চেয়ে অনেক কঠিন মানুষের মন। কারণ মানুষ যেমন মন থেকে ভালোবাসতে পারে, সেই মন দিয়েও ঘৃণাও করতে পারে। রাগ হচ্ছে ব্যক্তির প্রধান শত্রু। যে ব্যক্তির রাগ যত বেশি, সেই ব্যক্তির বাস্তব জীবনে তত বেশি সমস্যায় জর্জরিত। বন্ধু একটাই হোক, তবে এমন হোক যাকে মুখের কথা নয়, মনের কথা বুঝতে পারে। যারা বংশগত ধনী তারা কখনো ফুটানি বা অহংকার দেখায় না। ফুটানি দেখায় তারা যারা হঠাৎ করে টাকার মুখ দেখে কী করবে দিশা পায় না। আমি জীবনে বাস্তবকে প্রশ্ন করলাম, তুমি এত কঠিন কেন? বাস্তবতা এসে উত্তর দিল, এ দুনিয়া সহজ জিনিসের মূল্য দেয় না। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হয়ে উঠবে সেটা তুমি কখনো পাবে না, আর যেটা পাওয়ার জন্য তুমি ধৈর্য ধরবে সেটা তুমি পাবে। জীবনে তুমি যতক্ষণ সফল হতে থাকবে ততক্ষণ হাততালির অভাব হবে না, কিন্তু যখন তুমি ব্যর্থ হবে তখন ধরবার জন্য একটি হাতও পাবে না। ভয় পেও না, তোমাকে টেনে তোলবার জন্য সৃষ্টিকর্তাই যথেষ্ট।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।